ঝালকাঠি জেলার উদ্ভাবনী শোকেসিং দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকে আমরা দেখব। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ একটা ধারণা পাবেন। সুতরাং অনেকগুলো ভিডিও রয়েছে এবং অনেক টোটাল সবগুলো থানার অনুষ্ঠান শোকেসিংগুলো বা উদ্ভাবনী আইডিয়াগুলো এখানে শো করা হয়েছে। সুতরাং আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে কিন্তু যে পরিদর্শন রয়েছে এবং সেখানে কি কি কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং দেখানো হয়েছে। সুতরাং আপনারা সাথে থেকে এই পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু একটা পরিষ্কার ধারণা পাবেন। আশা করি সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ছাতা না, ছাতা ওই শাহী স্কুলে আছে, আমরা স্কুলে ছাতা যাব না, সমস্যা নাই। শাহী স্কুলে রাখছে ওনার না, আমরা দুষ্টামি করে বলছে, আমাদের আমাদের না। আচ্ছা।
গাইতে পড়লে বানাই দিতেন এই আমি প্রধানমন্ত্রী যে আপনি কয়টা লোক এখন তো আমার একটু সোজা হয়েছে। হালাই দিয়ে এরকম ব্যা করে দিয়েছেন, এই আইও দেখতে এরকম ব্যা হয়ে গেছে।
স্যারেরা আসলে আর ছবি তুলতে পারবো না।
জি, আপনারটা আপনি বুঝিয়ে পাইছেন? এই ওরে আল্লাহ।
আচ্ছা, এইটা গেছে তেইশ সালে আর ওইটা চব্বিশ সালে নাকি?
আমাকে দেখা যাচ্ছে না, তুমি তাকাও।
এইখানে লাগাবেন, টেপ দিয়ে টেপ দিয়ে লাগাই, আমি এটা নষ্ট হয়ে যাবে। টেপ দিয়ে লাগাই।
আমাদের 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 শিক্ষার্থীকে প্রজেক্ট
ছোট্ট লাগাই।
কাগজের সাহায্য কাগজের সাহায্য রিসাইকেলের মাধ্যমে রিসাইকেলের মাধ্যমে শিক্ষার্থীরা তারা এটা থেকে তারা নিজেরা যে বাচ্চারা জানে না এই খেজুর গাছের পাতা দিয়ে তারা এই হ্যাঁ।
আচ্ছা, এইটা গেছে তেইশ সালে আর ওইটা চব্বিশ সালে নাকি?
এইখানে লাগাবেন, টেপ দিয়ে টেপ দিয়ে লাগাই, আমি এটা নষ্ট হয়ে যাবে। টেপ দিয়ে লাগাই।
আমাদের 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 শিক্ষার্থীকে প্রজেক্ট
ছোট্ট লাগাই।
কাগজের সাহায্য কাগজের সাহায্য রিসাইকেলের মাধ্যমে রিসাইকেলের মাধ্যমে শিক্ষার্থীরা তারা এটা থেকে তারা নিজেরা যে বাচ্চারা জানে না এই খেজুর গাছের পাতা দিয়ে তারা এই
আচ্ছা, এইটা গেছে তেইশ সালে আর ওইটা চব্বিশ সালে নাকি?
না পড়বে না।
এটা হচ্ছে যে একটা আইডিয়া নিয়ে
আইডিয়াটা আমি স্কুলে কিভাবে প্রয়োগ করি, এটার উপকার উপকারিতা কি, সুবিধা অসুবিধা কি, কিন্তু সাজুগুজুর কোনো ব্যাপার আছে
না, মানে বিষয়টা হচ্ছে ওটা তো হচ্ছে যে যেহেতু শোকেস শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে, সেজন্য বিভিন্ন মডেলকে তারা আনছে। এখানে মডেল তার থাকবে, মডেল তো দরকার নেই, মানে not necessary.
না? Showcasing এর সাথে তো আর স্যার মডেলের আইডিয়াটা কিভাবে উপস্থাপন করবে, কিভাবে শো করবে।
আইডিয়াটা আপনার ইনোভেটিভ হলে, আইডিয়াটা যদি ইনোভেটিভ হয় তার সাথে আপনি চাইলে মডেল দিতে পারেন, নাও দিতে পারেন, not necessary.
Sir তো এটা বললো যে তো আপনার করার আছে, তার কিছু না। এবং আরেকটা দেখলাম ছোট স্যার, যে স্কুলের যে আমরা বিভিন্ন কার্যক্রমগুলো করি, তার বিভিন্ন কার্যক্রমগুলো
রেজা স্যার
তো ওইটা যদি বলে তাহলে কিন্তু অনেক কিছু বুঝে নেওয়া হবে। করে কখন আমাদের নলছিটি তো মাশাআল্লাহ কিছু নাই, কোনো কিছুর দোকান নাই, সরকারে যারা আছে রাতে গিয়েও কাজ করতে পারে।
সাথে দিতে কেমন না, এখানে দিতে পারো, ওখানে ওদিকে তোমার বোঝা যাবে না তো,
এই সুতাদের পারে শেখ হাসিনা
মানে কালার তো বেশি কালার, একটু হালকা কালার হলে হতো।
অফ করেন এখন, এখন অফ চলছে না? বায়ু টারবাইন।
নাই হ্যাঁ কিছু নাই,
বলো না
কিছু না, এরা কি এরা কিছু করবে না,
রাজা রাজা ইঞ্জিনিয়ার হবে তাহলে কিছু নাই, তাহলে ওটাই বা দিবে কেন?
নাই কিছু, এরা কিছু নাই, এটা দিয়ে আর এখানে দাঁড়াইবে।
ওটা দেওয়া লাগবে কেন? তোমার গুরুত্ব নিয়ে আসবে না। ও স্যার একটা স্যার হয়ে গেছে না স্যার?
স্যার আপনি কি এখানে দাঁড়াইবেন? এই রুমে নাকি?
স্যার আপনারা বলবেন না রুমেই থাকতে?
এই দুজন
এই আপনারা দাঁড়াবেন।
হ্যাঁ এখানে থাকেন,
স্যার উপরেই তো থাকতে বলবো স্যার, বলবো যে ওই থাকবে রুমেই, আমার প্রশিক্ষার্থীরা যাবে এছাড়া ট্রেনিং করে।
আইডিয়া না দেখা গেলে তো সমস্যা।
এই যে ঠিক আছে,
বাইরে রাজা আর বাইরে আমাদের
এদিকে তাকান।
এই আসছে কিন্তু আপা, এইটা কিন্তু বলবে এইটা আমি হ্যাঁ এটা দেবো, এই ঘড়ি দেখা যাবে। আচ্ছা এটা এই জায়গা দিয়ে লাগাই, এই জায়গা দিয়ে লাগাই। আপা আপনি বলেন, আপনার গলা খুব সুন্দর হয় কিনা? আপা আপনার অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে কিন্তু না? এই স্বপ্ন পূরণ করুন, ছবি শিক্ষার্থীরা এটা দেখেন তো, স্বপ্ন পূরণ করলে বাসায়
এটা তো বলছে আমার রাজা
অবশ্যই আপনারা দেখবেন আর আপনি আমাকে আচ্ছা ঠিক আছে, আচ্ছা আছি, সমস্যা নেই, ধারে কাছেই আছি, ডাকলেই যাইতে পারবো। রেডি? আচ্ছা ম্যাডাম
এটা আগে
স্যার এখন আসেন।
এটা হলো সদর সদর। আচ্ছা, আমাদের বুঝান আপনাদের মানে উদ্ভাবনীটা কি, কয়টা ই করছেন আইডিয়া?
আচ্ছা, আমি এখানে দুইটা থিমকে হাইলাইট করেছি। আমার একটা থিম হচ্ছে স্মার্ট স্কুল আর একটা হচ্ছে ফেস্টিভ লাস্ট থার্সডে। তো আমি প্রথমটা বলছি, এটা হচ্ছে স্মার্ট স্কুল করার জন্য আমার টার্গেট গোল হচ্ছে স্মার্ট স্কুল। এখানে আমার এটা করার জন্য আমি কি কি করেছি সেটা হচ্ছে আমার একটা স্মার্ট মাদার্স গ্রুপ, যারা আমার যে কোনো স্কুলকে সামনে তোলার জন্য বা স্মার্ট করার জন্য আমার একটা মাদার্স গ্রুপ আছে, যে মাদার্স গ্রুপের বিভিন্ন কার্যক্রমের ছবি এখানে আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের ছবি আছে, যাদেরকে যাদের অ্যাক্টিভিটিসের জন্য আমার স্কুলটা আমি সামনে এগিয়ে নিতে পেরেছি এবং যেটা ন্যাশনালে আমার স্কুল থার্ড হয়েছে, যেটার পিছনে একমাত্র অবদান হচ্ছে আমার স্মার্ট মাদার।
আইডিয়া যেমন স্মার্ট
এবং ওখানে কয়েকটা কম্পোনেন্ট আছে, তার মধ্যে হচ্ছে কিছু উৎসব। একটা স্কুল যখন একটা উৎসবমুখর পরিবেশ থাকে সেই স্কুলটা অবশ্যই স্মার্ট স্কুল হবে এবং তার স্টুডেন্টও স্মার্ট হবে। তো আমি সেই টার্গেটে আমি যে যে কাজগুলো করেছি সেগুলোকে আমি ওই যে কম্পোনেন্টের মাধ্যমে তুলে ধরেছি। সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম, স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, মায়ের হাতে খাবার থাকে, খাবারের ব্যাপারটাকে তাদেরকে খাবার নিয়ে আসা, তাই স্টুডেন্টদেরকে আমি উৎসাহিত করেছি। এবং শিক্ষা সামগ্রী আমি ওদেরকে, আমি আমার সেন্সি তার বিভিন্ন ধরনের কার্যক্রমে শিক্ষা সামগ্রী, খাতা, কলম, স্কুল ড্রেস, শীত বস্ত্র এবং খাবার, বিভিন্ন ধরনের উৎসব, এগুলোতে তারা সেন্সি আমাদেরকে হেল্প করে। এবং মায়েদের জন্য আমি বিনোদন এবং পাঠাগারের ব্যবস্থা করেছি, যে মায়েদের কার্যক্রমের মাধ্যমে যে পাঠাগার এবং তাদের সেই বিভিন্ন, বিশেষ করে পিঠা উৎসব, হেমন্ত উৎসব, ফল উৎসব, এই উৎসবগুলোতে স্টুডেন্টরা ওখানে অ্যাক্টিভলি পারফর্ম করে। এবং অনলাইন গ্রুপ আছে আমার, যে অনলাইন গ্রুপের মাধ্যমে সেই কাজগুলো তারা আমার সাথে তাদের কম মানে কন্টিনিউ যোগাযোগ হয়। আমার সেই অনলাইন গ্রুপে আমার প্রায় সত্তর জন মা আমার সাথে সবসময় রিলেটেড আছে এবং সত্তর জন মায়ের মাধ্যমে আমি পুরো স্কুল আমার আড়াইশো স্টুডেন্টের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারি। আমি যদি স্কুলে না থাকি, আমার টিচার যদি সেটা নাও করতে পারে, ওই সত্তর জন মা স্কুল প্রত্যেকটা ক্লাস থেকে নির্বাচিত মায়েরা সেই কাজগুলো করে ফেলে। এবং এই এটা হচ্ছে আমার প্রথম কম্পোনেন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে স্মার্ট স্কুল।
এটা হলো স্মার্ট স্কুল, আর এটা হলো ফেস্টিভ্যাল লাস্ট থার্সডে,
এখানে এই যে আমার অ্যাক্টিভিটিসগুলো, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে ফেস্টিভ লাস্ট পার্ট, এটা মাসের শেষ যে বৃহস্পতিবার, ওই দিন আমরা একটা ফেস্টিভ্যালের আয়োজন করি, যে ফেস্টিভ্যাল স্টুডেন্টরা কোনো হতে পারে কোনো ওই মাসে জন্মগ্রহণ করা কোনো কবি সাহিত্যিক অথবা কোনো স্টুডেন্টের জন্মদিন হতে পারে, অথবা ওই মাসটা যদি কোনো বৎসর মানে বর্ষা হয়, বর্ষা নিয়ে কোনো কবিতা লেখা, রচনা, ডিবেট, যে কোনো কিছু আয়োজন ওখানে আমরা যোগ করতে পারি।
বৃহস্পতিবার।
এবং ওই ওটার উপর ডিপেন্ড করে, মানে ওই মাসে ওইখানে লেখা আছে বিতর্ক, সাহিত্য আড্ডা, কবিতা আবৃত্তি, ল্যাঙ্গুয়েজ ক্লাব, আইসিটি এবং ঋতুভিত্তিক বিভিন্ন উৎসব, পিঠা, ফল, নবান্ন এবং জন্মগ্রহণকারী কোনো শিক্ষার্থীর জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠান আমরা ওই লাস্ট থার্সডেটা এটা মানে অ্যাটেন্ড করানোর চেষ্টা করি। সেটা হতে পারে ছোট পরিসরে গার্ডিয়ানদের সহযোগিতায়, কিংবা হয়তো বা এমন আছে নাস্তা নাও থাকতে পারে, ছোটখাটো কলম কিংবা খাতা দিয়েও হয়তো আমরা এখানে যে আমার সেই কম্পোনেন্টগুলো, আরও কিছু জিনিস আমি এনশিওর করার চেষ্টা করি কোয়ালিটি এডুকেশন ফর এসডিজি গোলের জন্য এবং স্কুল প্রিপেয়ারিং, স্কুলের প্রিপারেশনটা ঠিকমতো হয়, টিচার এবং স্টুডেন্টদের প্রিপারেশন এবং ডিজিটাল স্কুলিং এবং টিচার এবং স্টুডেন্ট প্রিপারেশন প্রিপারেশন এই ক্লাসরুম প্রিপেয়ারিং, যে কাজগুলোর উপর ডিপেন্ড করে একটা স্মার্ট স্কুল, যে কাজগুলো আমরা, যদিও এই কাজটা এত সহজ না, যেহেতু আমার স্কুলটা একটা গ্রামের স্কুল, তবু এই কাজগুলোকে যদি আমি গোল হিসাবে নিতে পারি তাহলে আমি মনে করি যে একটা স্কুল অবশ্যই একটা স্মার্ট স্কুল।
ভিডিও হচ্ছে?
যেহেতু আমাদের স্মার্ট স্কুলের মাধ্যমে একটা স্মার্ট দেশ পরিণত করা যায়, তাই আমার সেই গোলটাকে নিয়ে আমি আমার কাজগুলো ধীরে ধীরে এগিয়ে নিয়েছি।
আচ্ছা, স্মার্ট স্কুলের জন্য এই যে কম্পোনেন্টগুলো রাখলেন, ঠিক আছে ম্যাডাম, স্মার্ট স্কুলের জন্য যে কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলো আর কি বৃদ্ধি করা যায় না?
আচ্ছা, এই এই কাজগুলো এখন না, অবশ্যই সময়ের সাথে সাথে এটা যেহেতু যুগ উপযোগী প্রজেক্ট, হ্যাঁ এটা সময়ের সাথে সাথে একটু বাড়বে বা কমবে।
এটাই না ফিক্সড? একটা গুরুত্বপূর্ণ জিনিস বা একটা গুরুত্বপূর্ণ জিনিস বাদ দেন, শিশু ঝরে পড়ার জন্য আপনি কি কি ধরনের
হ্যাঁ, আচ্ছা, এখানে সেই ঝরে পড়া রোধের জন্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এখানে যে কোনো ধরনের স্টুডেন্টদের যে কম্পিটিশনগুলো হচ্ছে, এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড থেকে শুরু করে ওদের বই পড়া, বিভিন্ন প্রতিযোগিতামূলক কার্যক্রম, জন্মদিন, উৎসবমুখর পরিবেশ, খেলাধুলা, এই এই যে বিনোদনমূলক ব্যবস্থা এবং রেডিও ক্লাব, বিভিন্ন ক্লাব আছে আমরা স্কুলে, যে ক্লাবগুলোর মাধ্যমে স্টুডেন্টরা যে অ্যাক্টিভিটিসগুলোতে ওরা অ্যাটেন্ড করে এবং এর মাধ্যমে ওদের স্কুলের প্রতি ভীতি নষ্ট মানে কাটবে এবং ওদের কার্যক্রমে স্কুলের সকল কিছুর প্রতি ওদের একটা মায়া তৈরি হবে এবং স্কুলকে নিজেকে সুন্দরভাবে ওরা রিপ্রেজেন্ট করবে এবং এক একজন ভাবে এক একটা প্ল্যাটফর্ম, আমি সেভাবেই তাকে তৈরি করব।
যে কার্যক্রমগুলো নিয়েছেন, তা আপনি কি মনে করেন কোনটা সবচেয়ে বেশি এফেক্টিভ?
আমার কাছে মনে হয় যে একটা স্কুল হবে বিনোদনমূলক স্কুল, সেখানে পড়াশোনাটা হবে আনন্দের সাথে এবং বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিসগুলো তাকে অবশ্যই যেন স্কুলে তার আশাটাকে সে নিজেকে গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে যে একটা আত্মবিশ্বাসী স্টুডেন্ট। তা আমি আমার কাজগুলো ঠিকভাবে করতে পেরেছি, শিক্ষক আমাকে মূল্যায়ন করেছে। এই কাজটাকে টার্গেট করলে যে কোনো কাজে স্টুডেন্টদের সাথে এবং বন্ডিং। এই যে আমার ক্রাউন মাদার্স গ্রুপ, যে মায়েদেরকে আমি পুরস্কৃত করেছি, এই হচ্ছে সেই মায়েরা যাদেরকে আমি অ্যাওয়ার্ড এবং স্ল্যাশ পরিয়ে দিয়ে তাদের সেই কার্যক্রমের সাথে, এই যে এই মায়েরা, তাদের প্রত্যেকের হাতে কিন্তু ই আছে, ক্রেস্ট আছে। এই মায়েরা হচ্ছে এই অ্যাক্টিভিটিসগুলোর একজন প্রাণ এবং তাদের মাধ্যমে কখনো খাবার আয়োজন হতে পারে, বিভিন্ন আয়োজন। এখানে সেই এগুলো আমি।
আচ্ছা
প্রাইভেট বাচ্চার কাছে জিজ্ঞেস করি যে তুমি কি হবে, তার নামের অনুযায়ী ছবি এবং তার স্বপ্নটা লিখে রাখছি। তারপরে আছে তাদের প্রশংসা করা, তার প্রত্যেকটা কাজে আমি প্রশংসা করি।
চিন্তা করেছি যে শিক্ষার্থীদের মাঝে যদি আমরা একটা ভালো কাজের ডায়েরি, এরকম একটা ডায়েরি ওদের প্রস্তুত দিই যে ওরা প্রতিদিন কি ভালো কাজ করলো সেটা ডায়েরি লিপিবদ্ধ করলো, এবং তাই তারা করতে তাদের হবে কি যে বাচ্চারা প্রতিদিনই একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ হবে এবং তারা ভালো কাজ করতে পারবে, তাতে ভবিষ্যতে ওরা একটা আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবে। এর জন্য আমরা চিন্তা করেছি একটা ভালো কাজের ডায়েরি তৈরি করা, প্রতিটি বাচ্চা এটা করবে।
আচ্ছা, আমি একটু করি। এই যে আপনার আইডিয়াটা, এর তো একটা শিরোনাম আছে, আইডিয়াটা বাস্তবায়নের সবগুলো আপনার শিরোনামটা কি?
এটা শিরোনাম ভালো কাজের ডায়েরি, শিরোনাম হচ্ছে ভালো কাজের ডায়েরি, ভালো কাজের ডায়েরি।
ভালো কাজের ডায়েরি। আচ্ছা, এই এই ঠিক আছে, এইবার
তারপর এটা হচ্ছে যে মনের কথাগুলো, শিক্ষার্থীরা তাদের মনের কথা, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, প্রত্যাশা হতে পারে শিক্ষকদের কাছে তার প্রত্যাশা, হতে পারে বন্ধুদের কাছে একই রকম আচরণ হওয়া উচিত বা কিছু প্রত্যাশা করে, হতে পারে পারিবারিক কোনো কিছু কষ্ট, মা বাবা হারানোর দুঃখ থাকতে পারে বা পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে। এই ধরনের বিভিন্ন কষ্ট, বিভিন্ন রকম প্রত্যাশা এবং তারা মনের কথা তারা একটা বাক্সে ফেলবে, লিখে ফেলবে। আমরা প্রতি সপ্তাহে সেটা বের করে আমরা দেখবো যে কার কি প্রত্যাশা, কার কি দুঃখ কষ্ট আছে, সেটা আমরা ওদের সাথে শেয়ার করব এবং প্রয়োজনে আমরা মাসিক মাস সমাবেশ ডেকে না ফেলবে, হ্যাঁ নাম সহকারে
সমস্যাটা নাম সহকারে ফেলবে, তাহলে তো নাম সহকারে ফেললে তো ওরা মানে এক্সপ্রেস রিয়েল করতে পারবে।
না, ওরা ওদের মনের কথা লাগবে, ওরা মনের কথা লাগবে যে অনেকে লাগছে আমাদের কাছে চিঠি লিখছে যে আমার বাড়িতে এই সমস্যা আছে, মা মা কাজ করে বা বাবার সাথে মায়ের ছাড়াছাড়ি, এটা আমাদেরকে কষ্ট দেয় খুব।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, অনেকে খাবার নাই, বাবা কাজ করে, আমরা যদি ভালো খেতে পারতাম তাহলে আমরা এগুলো স্কুলে আসতে পারতাম। হ্যাঁ, অথবা শিক্ষকের কাছ থেকে প্রত্যাশা থাকে যে আমাদের যদি এরকম প্রতিদিন একটা ভালো একটা কাজ করানো হয়, একটা বিনোদনমূলক কিছু করা হয়, তাহলে আমরা ভালো আনন্দমুখর পরিবেশে শিখতে পারি। এরকম ওদের অনেক প্রত্যাশা, দুঃখ কষ্ট, ওরা এটা লিখে বাক্সে ফেলে। আমরা করবো কি, সেটা দেখে আমরা সেটা ওদের সাথে শেয়ার করবো, সেভাবে পদক্ষেপ গ্রহণ করবো।
জি স্যার।
যদি আমরা মনে করি এটা পারিবারিক কোনো সমস্যা, আমরা মা সমাবেশ ডাকি, তখন মায়েদের সাথে কথা বলে আমরা সেটা দূর করবো। এই ধরনের একটা পদক্ষেপ যদি আমরা নেই তাহলে আমাদের দেখা যাবে যে বাচ্চাদের সাথে শিক্ষকদের একটা সেতুবন্ধন তৈরি হবে, একটা আন্তরিকতা পরিবেশ সৃষ্টি হবে, এবং যেটা বাচ্চাদের সাথে শিক্ষকদের যত আন্তরিকতাপূর্ণ পরিবেশ হবে তত শিক্ষণটা তত বেশি ত্বরান্বিত হবে, তত ওরা স্কুলের প্রতি আকৃষ্ট হবে, শিক্ষকদের প্রতি আকৃষ্ট হবে। তারপর হচ্ছে যে word game, word game last letter দিয়ে এটা বাচ্চাদেরকে আমরা করতে দিই। যেমন এখানে একটা আছে যে কি যে কলা,
আমি প্রধান শিক্ষক, পূর্ব বিন্নাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝালকাঠি সদর। ইনোভেশনের ফর্ম স্যার, ফর্ম অনুযায়ী যেটা নিয়ম সেই অনুযায়ী আমি আমার কার্যক্রম করার চেষ্টা করেছি। ইনোভেশন হলো নতুন উদ্ভাবনী, যেটা আর কেউ কখনো করে নাই। আমার থিম সম্পূর্ণ আমার নিজের থিম। তো আমার নিজের থিম হলো জড়তাহীন শিক্ষা। শিক্ষা ব্যবস্থার মানে আমাদের যে ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তর। আগামীর যে কর্ণধার সেটা আমাদের এখনকার প্রাইমারি শিক্ষক শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীদের দেখা যায় তাদের পাঠের প্রধান অন্তরায় হলো জড়তা। জড়তার জন্য তারা তাদের যে মেধাটার বিকাশ হয় না, স্বাভাবিক যে বিকাশ সেটা হয় না। এমনকি আমাদের বড়দেরও যদি স্বাভাবিক বিকাশটা না হয় তখন আমাদের গুণগুলো প্রকাশিত হয় না। যাতে আমি আমার শিক্ষার্থীরা আমার স্কুলে এটা অ্যাপ্লাই করে দেখেছি যে এটা ফলপ্রসূ হয়। আর নিয়ম অনুযায়ী উদ্ভাবনী উদ্ভাবনী শোকেসিংটা হলো আমার নট উপকরণ মেলা, এটা হলো আমার উদ্ভাবনী কি, মানে আমার উদ্ভাবনীর যেটা এই ইনোভেশনটা কতটা ফলপ্রসূ, তার প্রাথমিক শিক্ষা আমার এই উদ্ভাবনী জ্ঞানটা দিয়ে কতটা উপকৃত হবে, সব স্কুল কতটা সহজে সহজে ফলপ্রসূ করতে পারবে এবং তারা কত সময়, কত টাকা ব্যয়, কত কত জনবল, কে কে সম্পর্ক। এটা প্রথমত স্যার এখানে আমার কার্যক্রম আছে। তো প্রথমত আমি যেটা করি, এখানে বাস্তবায়ন কৌশলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, এসএমসি এবং পিটিআই সদস্যবৃন্দ একত্রে যৌথ প্রচেষ্টায় ফলপ্রসূ করতে। শিক্ষার্থী অভিভাবক।
এর স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করবো। প্রথমত আমাদের বাচ্চাদের অভিভাবকদের কোনো স্বপ্ন থাকে না, তাদের কথা হলো বাচ্চা আছে স্কুলে গেল যা খুশি তা হলো। আবার কেউ বাচ্চা স্কুলে, আমার বাচ্চা মাদ্রাসায় গেল, যেখানে যেভাবে খুশি পাঠিয়ে দেয়। আমি বাচ্চাদের প্রথমত অভিভাবকদের বলি যে একে স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করুন। আপনার বাচ্চা কি হবে, তার ভিতরে কি থিম আছে, কি করতে চায়, তার ভিতরে যদি স্বপ্ন না থাকে তাহলে সামনে কিভাবে সে আগাবে? তার ভিতরে স্বপ্নের বীজটা আমি প্রথম বপন করি। আমার স্টুডেন্টদের সবাইকে বলি তুমি কি হতে চাও, তার মানে আমার স্কুলে আমি নিজে একটা স্বপ্ন চার্ট তৈরি করি।
আইডিয়াটা আমি নিয়ে এসেছি। সেখানে প্রাক কথন হচ্ছে এটা যে বাংলা ইংরেজি
এটাকে আরেকটু বড় করো, প্রাক কথন অর্থাৎ ভূমিকা। এটাকে আচ্ছা,
এই ধরনের অনেক উদ্ভিদ রয়েছে যেগুলো অল্প আলো বাতাসে হয় এবং বিদ্যালয় গৃহে প্রচুর পরিমাণে অক্সিজেন ছড়ায়। সেগুলো বাচ্চাদের আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করবে এবং তাদের একটা মেধা বিকাশের জন্য এটা সহায়ক হবে। আর আমাদের এই কর্মপরিকল্পনা প্রথমে আমরা শিক্ষকদের সাথে আলোচনা করা হয়, শিক্ষকদের সাথে আলোচনা করা হয়, এরপর আমরা উপজেলা শিক্ষা অফিসারদের সাথে আলোচনা করে আমরা এই
না, এখন বিষয়টা হয়েছে বিদ্যালয় গৃহ সবুজায়ন, তার মানে গাছপালা লাগাইতে হবে।
জি
আমার অনেক বিদ্যালয় ফিফটি পার্সেন্ট বিদ্যালয় মাঠ নেই, অথবা সেভেন্টি পার্সেন্ট বিদ্যালয় আরেক একতলা বিল্ডিং আছে বা দেড়তলা আছে, তা ঠিকমতো স্পেস নাই। আমি গাছপালা কোন জায়গায় লাগাবো? এক। দ্বিতীয়ত হইলে এই যে বিদ্যালয় গৃহ সবুজায়ন, এতে শিশুর একটা মানসিক পরিবর্তন হবে, রুচিশীলতার পরিচয়, মানে তার বিকাশ সাধন হতে পারে।
হ্যাঁ, বিকাশ সাধন।
কিন্তু আমার ইনোভেশনটা থাকবে একই সাথে তার রুচি, মানসিক বিকাশ, একই তার সাথে তার উন্নত শিক্ষা, এই দুটাই কিন্তু এই আইডিয়ার মধ্যে দিতে হবে।
জি জি, মন ভালো থাকলে তার সবকিছুই ভালো লাগে, তার শিক্ষাটা মনোযোগী হবে স্যার।
এই গাছপালা তুমি লাগাবে কোন জায়গায়?
তারপরে না স্যার, এখানে স্যার এখানে বারান্দায় লাগানো যায়, এই যে এই যে জানালার শাসি এখানে লাগানো যায়, ছাদে লাগানো যায়, বারান্দায় সবথেকে এমনকি এই যে ভিতরটা আছে এখানে এই গাছগুলো হয় এবং ইজিলি হয়, ইজিলি হয়, কোষ সংগ্রহ করে হয়, শাখা সংগ্রহ করে হয়, তারপরে বীজ বপন।
তোমার বিদ্যালয় গৃহই তো নাই। হ্যাঁ, ভিতরে দেশপ্রেমে উদ্বুদ্ধকরণ।
স্যার আসসালামু আলাইকুম।
ইনোভেশন আইডিয়াটা আমাদের একজন প্রধান শিক্ষক, উনি পুরান বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
স্যার,
হ্যাঁ, আমি তো এর স্কুলে গিয়েছি তো।
হ্যাঁ স্যার, আমার এই আইডিয়াটা স্যার আমি প্রয়োগমূলক অবস্থায় নিয়ে এসেছি এমন জায়গা থেকে স্যার, আমাদের যে নতুন শিক্ষাক্রম সেখানে আমাদের যে অভিলক্ষ্য বা রূপকল্প আছে স্যার, যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনায় মানে দেশপ্রেমিক এবং সুনাগরিক গড়ে তুলতে হবে, বর্তমান নতুন শিক্ষাক্রমের মূল রূপকল্পই সেটা। তো সেটা আমাদের আমাদের শিক্ষার্থীরা পুঁথিগতভাবে সে শিখে মুখস্থ করে এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় বই থেকে সে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে।
এই ঘাটতি থাকার কারণে দেখা যায় যে অন্যান্য যে বিষয়, বিশেষ করে ম্যাথ বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেখানেও ঘাটতি থেকে যায় এবং আলটিমেটলি হয় কি, পড়ালেখার যে একটা আগ্রহ, আগ্রহ থেকে সে বেরোয় আসে এবং ঝরে পড়ার একটা প্রবণতা।
আমি বলছি কি,
ঠিক আছে, এই জন্য আমি কি করছি, গতানুগতিকতার সাথে একটু সৃজনশীলতার চর্চার মাধ্যমে ওর পড়া এবং লেখার দক্ষতা আমি বাড়ানোর চেষ্টা করছি। আমি আমার ইনোভেশন আইডিয়ার নাম দিয়েছি গল্প লিখি গল্প পড়ি স্মার্ট বাংলাদেশ।
আর তোমার কোনো টেনশন করা খাওয়া ভালো।
আমার আইডিয়াটা হলো।